তো এটা হচ্ছে ব্রডকাস্ট, অর্থাৎ তোমার অধীনস্থ, মানে তোমার নেটওয়ার্কের অধীনস্থ অনন্য যেই ডিভাইসগুলো আছে তারা সবাই তথ্য পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের সাথে দ্বিতীয় অধ্যায় নিয়ে একটু আলোচনা করব। মাত্র আমার প্রাইভেট ব্যাচে যে শিক্ষার্থী আছে তাদেরকে দ্বিতীয় অধ্যায়ের ডেটা ট্রান্সমিশন মোড বিস্তারিত আকারে পড়িয়েছি। আসলে অত বড় আলোচনা আমি করি না ভিডিওতে, বা অত বড় আলোচনা তোমরা ওইভাবে দেখেও না। তো আমি সংক্ষেপে তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করবো। আর তোমরা যদি চাও তাহলে আমার প্রাইভেট ব্যাচে ভর্তি হতে পারো, ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না। তোমার আইসিটি ভালো করানোর দায়িত্ব আমার। বিস্তারিত জানতে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও, মাত্র 1000 টাকায় ফুল কোর্স, একদম বোর্ড পরীক্ষা পর্যন্ত তোমার আর আইসিটি নিয়ে ভাবতে হবে না, তোমার আইসিটি ভালো করানোর দায়িত্ব আমার। যেটি বলছিলাম, আর যে যখন ইচ্ছা ভর্তি হতে পারবা সে তখন থেকেই বেসিক থেকে শিখতে পারবে, সমস্যা নাই। আর যেটি বলছিলাম যে দ্বিতীয় অধ্যায় নিয়ে একটু আলোচনা করবো। দ্বিতীয় অধ্যায় ডেটা ট্রান্সমিশন মোড অন্যতম একটা অংশ, তোমাদের শর্ট সিলেবাসে এই টপিকস গুলো আছে, তো এর মধ্যে ডেটা ট্রান্সমিশন মোড অন্যতম একটা অংশ। তবে ডেটা ট্রান্সমিশন মোড দুই ভাবে হতে পারে, একটা হচ্ছে প্রবাহের দিকের উপর ভিত্তি করে, আর একটা হলো প্রাপকের সংখ্যা ও ডেটা গ্রহণের উপর ভিত্তি করে। তো প্রবাহের উপর ভিত্তি করে হচ্ছে তিন প্রকার, আবার প্রাপকের সংখ্যা ও ডেটা গ্রহণের উপর ভিত্তি করেও তিন প্রকার। যেমন প্রবাহের দিকের উপর ভিত্তি করে হচ্ছে simplex mode, half duplex mode, full duplex mode. আর প্রাপকের সংখ্যা বা ডেটা গ্রহণের উপর ভিত্তি করে হচ্ছে ইউনিকাস্ট, ব্রডকাস্ট, মাল্টিকাস্ট। কি বলছি? Unicast, broadcast, multicast. Simplex, half duplex, full duplex, এইটা অনেকেই জানে যে এটার কাজ কি বা এগুলোর মানে কিভাবে ডেটা প্রবাহ হয়। যেমন সিমপ্লেক্স হচ্ছে একদিকে একমুখীকরণ, এক পক্ষ ডেটা পাঠালে অন্য পক্ষ শুধু গ্রহণ করতে পারে। হাফ ডুপ্লেক্স হচ্ছে উভয় পক্ষ ডেটা আদান প্রদান করতে পারে কিন্তু একই সময় না। ফুল ডুপ্লেক্স উভয় পক্ষ ডেটা আদান প্রদান করতে পারে এবং একই সময়। এইটা অনেকেই পারো তোমরা, কিন্তু এই জায়গায় এসে গুলিয়ে ফেলো ইউনিকাস্ট, ব্রডকাস্ট, মাল্টিকাস্ট। এই জিনিসটা আমি আজকে তোমাদেরকে একটু দেখাই। ইউনিকাস্ট কি, ব্রডকাস্ট কি, মাল্টিকাস্ট কি? ইউনিকাস্ট হচ্ছে ধরো তোমার একটা কম্পিউটার এ নামে, এখন তুমি এখানে বি, তারপরে সি, ডি, ই আছে। তো যদি তোমার অধীনস্থ আওতায় অনন্য যেই কম্পিউটার বা নোড আছে, তুমি শুধু এক একজন করে তথ্য পাঠাইতে পারবে, এটা হচ্ছিল ইউনিকাস্ট। আচ্ছা, এরপরে যদি ব্রডকাস্ট বুঝাই, ব্রডকাস্ট হচ্ছে ধরো তোমার একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে, ওইখানে তোমার 2000 ফ্রেন্ড আছে। তো তুমি একটা স্টোরি দিলা, স্টোরি দিলে দেখা যাচ্ছে যে সবাই দেখতে পারবে কিনা আমাকে বলো, সবাই দেখতে পারবে। তো এটা হচ্ছে ব্রডকাস্ট, অর্থাৎ তোমার অধীনস্থ মানে তোমার নেটওয়ার্কের অধীনস্থ অনন্য যেই ডিভাইসগুলো আছে তারা সবাই তথ্য পেয়ে যাবে, এটা হচ্ছে ব্রডকাস্ট। আর মাল্টিকাস্ট হচ্ছে কেমন, আমি তোমাদেরকে বোঝাই। ধরো তোমার যে ফেসবুক ফ্রেন্ড আছে 2000, এবার তুমি ওই 2000-এর মধ্যে 100 জন মানুষকে নিয়ে একটা গ্রুপ করলা। কতজন মানুষকে নিয়ে একটা গ্রুপ করলা? 100 জন মানুষকে নিয়ে একটা গ্রুপ করলা। এবার তুমি যদি কোনো তথ্য ওই গ্রুপে দাও তাহলে কারা পাবে? পুরো ফেসবুক ফ্রেন্ড যত আছে সবাই তো পাবে না, ওই 100 জন পাবে। ধরো এই যে এই 100 জন পাইলো, তখন এই সি পাইলো না, মানে গ্রুপে যে আছে সে পাবে, আবার একজনও পাইলো না, কারা একাধিক পাইছে কিন্তু সবাই না আবার। তো এইটা হচ্ছে হলো ইউনিকাস্ট, এটা হচ্ছে ব্রডকাস্ট, এটা হচ্ছে মাল্টিকাস্ট। তো মাল্টিকাস্ট বলতে কি বোঝালো? যে গ্রুপ আকারে তোমার নেটওয়ার্কের অধীনস্থ গ্রুপ আকারে কোনো তথ্য তুমি প্রেরণ করতে পারবা, ওই গ্রুপের সদস্যরাই শুধু ওই তথ্যগুলো গ্রহণ করতে পারবে। আর ইউনিকাস্ট হচ্ছে তুমি পার্সোনাল, অর্থাৎ তুমি নির্দিষ্ট কোনো ডিভাইসে যদি কোনো তথ্য পাঠাও শুধুমাত্র সেই গ্রহণ করতে পারবে। আর ব্রডকাস্ট হচ্ছে একদম তোমার নেটওয়ার্কের অধীনস্থ যত ডিভাইস আছে সবাই গ্রহণ করতে পারবে। তো এই জায়গায় অনেকের প্যাচ লেগে যায়, তো আমি একটু ভেঙে দিলাম, তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। তো এই যে এটার সাথে কিন্তু সিমপ্লেক্স একটা মিল আছে, ব্রডকাস্টের সাথে সিমপ্লেক্স একটা মিল আছে, এগুলোতে কিন্তু সৃজনশীল প্রশ্ন সাজানো হয়। তো যাই হোক, আমি বিস্তারিত আলোচনা করতে চাই না, আমি শুরুতে বলছিলাম যে আমি বেশি বড় ভিডিও করতে চাই না বা করি না। তোমরা আর কি এখান থেকে একটু বুঝে বেসিক পড়ো, আর বেশি সমস্যা যদি মনে করো বা ভালো আইসিটিতে ভালো করতে চাও তাহলে আমার সহযোগিতা নিতে পারো। ইনশাল্লাহ আমি যতটুকু জানি আমি সবটুকু দিয়ে তোমাদেরকে সাহায্য করবো তোমার বোর্ড পরীক্ষা পর্যন্ত। বিস্তারিত জানতে আবার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও। তো ভালো থেকো, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।